নাজ কিচেনে সবাইকে স্বাগত জানাই। আর এই আজকে আমি chicken bhapa করেছি, এই chicken bhapa কিভাবে বানালাম আজকে আমি আপনাদের সাথে সবটা শেয়ার করব।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। বন্ধুরা, আজকে আমি একটা ইউনিক বানাবো, সেটা হবে কি না chicken bhapa. তার জন্য আমি
কুচিয়ে নিয়েছি 600 গ্রাম। তার সঙ্গে আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি, দিয়ে আজকে আমি করব chicken bhapa. এবারে টক দই ফাটিয়ে রেখে দিয়েছি, এটা পুরোটাই দিয়ে দেবো। এটা আছে এই 100 গ্রামের একটু কম দইটা। ভালো করে মাখিয়ে নেবো আমি চিকেনটাকে। ভাপা চিকেন তো খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত হবে। আর এর জন্য আমাকে আর একটু খাটতে হবে, সেটা কিনা পেঁয়াজটাকে একটু লাল করে নেবো ভেজে, তারপরে আদা রসুন পেঁয়াজ লাল করে তারপরে এরপরে দিয়ে আমি ভাপাতে দেবো। চলুন ভাপাতে যাই। এবারে পেঁয়াজটাকে আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো একটু, দিয়ে মাখিয়ে নেবো। 15 মিনিট ম্যারিনেট করা থাকবে। গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি। এবারে আমি ওভেনে একটা চাটু বসিয়ে দিয়েছি। এবারে একটু সামান্য ঘি দিয়ে দেবো। এবারে আমি সাদা তেল দিয়ে দেবো, কিছু দিয়ে দেবো, আর দিয়ে দেবো তেজপাতা। একটু লাল করে ভেজে নেব। একটু লাল হয়ে এসছে। এবারে কি যেন আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। চারিদিকে মাথা গন্ডগোল করে দিস না, অনেক চাপ আমার মাথায়। আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এই ডাব্বায় তুলে নেব। আর এটাকে ম্যারিনেট করে রেখেছিলাম, পেঁয়াজের সঙ্গে দিয়ে দেবো চিকেনটাকে।
আরও একটু নাড়ানাড়ি করে নেবো। এবারে মশলা দিয়ে দেবো, হলুদের গুঁড়ো দিয়ে দেবো, ধনে একসঙ্গে আমার করা আছে সেটাও দিয়ে দেবো। এবার লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আবার একবার মাখিয়ে নেব। বাড়িতে একবার হলেও করে দেখবেন,
খুব দারুণ।
এবারে ম্যারিনেশন হয়ে গেল আমার। এবার আমি এতে সামান্য একটু জল দেব, দিয়ে গরম জল বসিয়ে দিয়ে ভাপা করে নেব। মশলা ধোয়া জল।
মশলা দেওয়া জল।
কত সুন্দর দেখাচ্ছে দেখতে। ঢাকনাটা দিয়ে দেবো। আমি এখানে জল বসে মাংসটা দিয়ে দেবো। এবার ঢাকনা আর একটা দিয়ে দেবো। ঢাকনা চাপা দিয়ে ফুল দমে দিয়ে দেবো। ঢাকনাটা খুলে দেখবো, গ্যাসটা অফ করে দেবো। এবার আমি নামিয়ে নেব। দমে দেওয়া চিকেনটাকে খুলে দেখব। বাবা যা করো। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার হয়েছে ভাপা চিকেনের। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, কত সুন্দর লাগছে দেখতে। কালারটা একবার দেখুন। আজকে আমি বানিয়েছি। নাজ কিচেনকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পেজটাকে বেশি বেশি করে ফলো করবেন।